একটু ভাবুন তো, আমি কিংবা আপনি আপনার জীবনে কখনো ভালো কাজ করেছি? আর এই ভালো কাজ যদি করেও থাকি, আমি কি দিন, ক্ষণ, সময় কিংবা ঘড়ি দেখে করেছি? আজকের বাণী আমাদের সেই বিষয়ে ধারণা দেয়। আসুন আমরা এই সময় বাণী শ্রবণ করি। আজ ৩১শে অক্টোবর ২০২৫ খ্রিস্টাব্দ। আজকে আমাদের জন্য ঐশবাণী সাধু লূক রচিত মঙ্গল সমাচার ১৪ অধ্যায় ১ থেকে ৬ পদ। আজকের পাঠের বিষয়, বিশ্রামবারে রোগ নিরাময় করা কোনো মতেই ঐশ বিধান বিরুদ্ধ কাজ নয়। একদিন বিশ্রামবারে যিশু এক ফরিসি সমাজ নেতার বাড়িতে নিমন্ত্রণ খেতে গেলেন। সেখানে লোকেরা সকলেই তাকে লক্ষ্য করতে লাগলো। এখন যিশুর ঠিক সামনেই ছিল একজন লোক যে উদরী রোগে ভুগছে। সেই সময় যিশু বিধান পণ্ডিত ও ফরিসিদের উদ্দেশ্য করে এই প্রশ্ন করলেন, বিশ্রামবারে কারো রোগ সারিয়ে তোলা বিধানের দিক থেকে কি উচিত কাজ, না উচিত কাজ নয়? তারা কিন্তু কিছু না বলেই চুপ করেই রইলেন। যিশু তখন লোকটিকে কাছে নিয়ে এলেন, তাকে তিনি সারিয়েই তুললেন, তারপর তাকে যেতে বললেন। এবার তাদের দিকে ফিরে তিনি বললেন, আপনাদের মধ্যে এমন কে আছেন যার ছেলে বা বলদ একটা কুয়োর মধ্যে পড়ে গেলে তিনি তাকে তক্ষুনি বিশ্রামবারেও টেনে তুলবেন না? এই কথার তারা কোনো উত্তর দিতে পারলেন না। সম্মানিত সুধী, আমরা এই মুহূর্তে পাঠটি শুনলাম। আজকের বাণী আমাদের অনুপ্রেরণা দান করে। আমাদের এই জীবদ্দশায়, ছোট্ট জীবনে যখন যেভাবে থাকি না কেন, আমরা অন্যের মঙ্গল কাজে আমাদের জীবনকে ব্যবহার করি। তাই আসুন বাণীর প্রেরণা থেকে আমাদের জীবনে এগিয়ে যাই এবং প্রভু যিশুর শিক্ষা অনুসারে আমাদের জীবনকে পরিচালনা করি। পিতা পরমেশ্বর আমাদের আশীর্বাদ করুন। আমেন।